Hello everyone, welcome back to my channel Rinku official. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠেই আমার বর মর্নিং ওয়াক করতে চলে গেছে। তো আজকে আমি যাইনি ওর সাথে মর্নিং ওয়াক করতে। তো আমি উঠে আগে বেডটা ক্লিন করে নিচ্ছি। আর আজকে সকালবেলায় আমার কোনো রান্নাবান্না নেই, তো সেই কারণেই বলতে পারো অনেক বড় একটা টেনশান মুক্ত হয়ে গেছি। মানে রান্না থাকলে অনেক বড় একটা কাজ থাকে, তো এই কাজগুলো আগে করা হয় না। তো আজকে যেহেতু রান্না নেই, তো ভাবলাম আগে তাহলে বেডটাই ক্লিন করে নিই। আর যেহেতু ও বাড়িতে নেই, ও গেছে মর্নিং ওয়াক করতে। আজকে আছে আমাদের একটা বিয়ে বাড়ি, তো সেই কারণেই বাড়িতে কোনো রান্নাবান্না নেই। যেহেতু ছেলের বিয়ে, তো আমাদের জ্ঞাতিগোষ্ঠী অনেক বড়, তো সেই জ্ঞাতিগোষ্ঠীর মধ্যেই বলতে পারো আর কি বিয়ে, তো ছেলের বিয়ে। তো ছেলের বিয়ে যেহেতু আজকে থেকে, তো সেই আজকে থেকে বৌভাত পর্যন্ত বাড়িতে কোনো রান্নাবান্না হবে না। তো আমাদের এই জ্ঞাতিগোষ্ঠীর মধ্যে এরকমই একটা ব্যাপার যে আর কি যখন যে বাড়িতে অনুষ্ঠান হয় তখন আর কি সেই বাড়িতেই সম যত বড় জ্ঞাতিগোষ্ঠী সেখান সেখানেই সব খাওয়া দাওয়া কাজকর্ম। তো সেরকম আমাদেরও আর কি যে ছেলের বিয়ে সেই বাড়িতেই আর আমাদের খাওয়া দাওয়া কাজকর্ম সব ওখানেই হবে। তো সেই কারণে সকালবেলার থেকে মানে আজকে থেকেই কোনো রান্নাবান্না হবে না। তো দেখো আমি ঘরের দরজা খুলে এবার একটু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। বেডটা তো আমার ক্লিন করা হয়ে গেছে। তো এদিকে আমার কাজ করতে করতে আমার বর চলে এসেছে বাড়িতে মর্নিং ওয়াক করে। তো ও ফ্রেশ হচ্ছে ওদিকে, আর আমি এদিকে একটু ঘরটা ঝাড় দিয়ে ভালো করে আমি ওর জন্য একটু চা করে নিয়ে আসবো। ও চা খেয়ে চলে যাবে আবার দোকানে যাওয়ার উদ্দেশ্যে।
এ নাও চা।
Wow, thank you. ভালো আছে।
তো এদিকে দেখো আমার বর দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর আমি একটু চা করে নিয়ে আসলাম। চা খেয়ে এবার বেরিয়ে পড়বে দোকানে যাওয়ার জন্য।
চাটা খুব সুন্দর হয়েছে।
Thank you.
তো দেখো আমি তো তোমাদের বলেছিলাম যে বিয়ে বাড়ি আছে। তো আজকের ওয়েদারটা এত খারাপ ছিল যে সারাদিন বৃষ্টি হয়েছে। যখন একটু বৃষ্টি থেমেছে তখনই আমরা সবাই মিলে বেরিয়েছি জলসইতে যাওয়ার উদ্দেশ্যে। তো এদিকে একটু নাচানাচি করছিলাম, আর ওদিকে ব্যান্ড পার্টি গান আর কি বাজনা বাজাচ্ছিলো।
এদিকে দেখো জলসইয়ে আসার পর ছেলেকে সবাই মিলে হাত ধরে টেনে এনেছে নাচার জন্য। তো ছেলেকে কোলে নিয়েই সব নাচানাচি হচ্ছে।
তো দেখো সন্ধ্যাবেলায় আমি আর আমার বর রেডি হয়ে নিয়েছি। আর এই যে আমার ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। কিন্তু আমার সাজটা কেমন হয়েছে, আমি একদম সিম্পল সেজেছিলাম।
তো দেখো আমরা তো মেয়ের বাড়িতে পৌঁছেই গেছিলাম, আর যেখানে বিয়ে হচ্ছিলো ওখানে না এত ভিড়, আমি ওখানে ভিডিও করতেই পারছিলাম না। তো আমি একজনকে বলেছিলাম ভিডিও করে দেওয়ার জন্য, তো সে না আমাকে আর কি ভিডিও করে দিয়েছিল, কিন্তু শর্ট ভিডিওর মতনভাবে করে দিয়েছিল। তো এর পরের যে ক্লিপগুলো সব এরকম শর্ট ভিডিওর মতনই হয়ে যাবে, তো তোমরা প্লিজ একটু দেখো ভিডিওটা। আর যে বরের এতগুলো শালি না এত সুন্দরভাবে নেচে নেচে বরণ করছিল, আমার তো খুব আর কি ভালো লেগেছিলো। মানে এত সুন্দর গান হচ্ছিলো, সেই গানে নেচে নেচে খুব সুন্দরভাবে বরণ করছিল। জানো তো বর বিয়ে করতে অনেক আগেই বেরিয়ে পড়েছিল, কারণ মেয়ের বাড়িতে গিয়ে আবার অনেক রিচুয়ালস আছে, সেগুলো সব করতে হবে। তো আমরা একটু লেটে বেরিয়েছিলাম আর আমরা গেছিলাম বাইকে, যেহেতু মেয়ের বাড়িটা বেশি দূরে ছিল না, তো আমরা ভেবেইছিলাম যে আমরা বাইকে করে যাব। বরের যে গাড়িগুলো ঠিক করা হয় সেই গাড়িতে আমরা যাইনি, তো আমরা বাইকেই গেছিলাম। এইদিকে দেখো সাত পাকে ঘোরাটাও শুরু হয়ে গেছে। তো বিয়ের যতগুলো রিচুয়ালস ছিল সব একটা একটা করে এখন কমপ্লিট হচ্ছে, তো দেখে তো খুবই ভালো লাগছে। আর ওইদিকে দেখো মেয়ের যে বোন, দিদি বা বান্ধবী যারা আছে তারা সবাই সাত পাকে ঘোরাটা কত ভালোভাবে এনজয় করছে, দেখে তো খুবই ভালো লাগছে। জানো তো মেয়ের বাড়ি আর কি সবাই কত ভালো ছিল। ও আর এই যখন দেখি না অন্যের বিয়ে, তখন <laughs> নিজের সেই পুরোনো দিনের কথাটাও মনে পড়ে যায় যে আমাদের জন্য এরকম একটা দিন ছিল। জানি না কার কীরকম কী মনে হয়, কিন্তু আমি যখন অন্যের বিয়ে দেখি তখন আমার তো খুবই মনে পড়ে যায় এই আমার বিয়ের কথাটা। তো দেখো এখন সিঁদুরদানটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বিয়ের যতগুলো রিচুয়ালস ছিল সব কমপ্লিট হয়ে গেছে। চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি।